আজ মে মাসের নয় তারিখ বৃহস্পতিবার সকালে সাধারণ পূর্বাভাসের শুরুতেই কিন্তু খারাপ আবহাওয়ার সতর্কবার্তা দিয়ে রাখতে হচ্ছে বেশ কিছু এলাকার জন্য। পরবর্তী সময়ে জানাচ্ছি যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে। আজ সকালের দিকে বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার একাংশের উপরেও কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। এই বজ্রগর্ভ মেঘের যে মুভমেন্ট অর্থাৎ এগোনোর যে দিক সেটা কিন্তু একেবারে পশ্চিম থেকে সোজা পূর্ব দিকে রয়েছে এবং খানিকটা উত্তর পূর্ব দিকে রয়েছে। ফলে বিহারের উপরে যে বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে সেই মেঘপুঞ্জ কিন্তু আজ দিনের বিভিন্ন সময় জুড়ে মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, সেই সাথে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দিয়ে ক্রমশ ধীর গতিতে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী বিভাগ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগোবে। উত্তরবঙ্গের মোটামুটি কোচবিহার জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, জলপাইগুড়ি জেলার দুটো একটা জায়গা, আলিপুরদুয়ার জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু বিহারের উপরে থাকা মেঘপুঞ্জের কিছুটা প্রভাব আজ দুপুরের পরবর্তী সময়ে মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে উত্তরবঙ্গের বিস্তীর্ণ জেলাগুলোতে কিন্তু এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে মোটামুটি সকালের পরবর্তী সময় অর্থাৎ দুপুর থেকে শুরু করে সন্ধ্যা বা রাতের মধ্যে। বিহারের বিভিন্ন এলাকাতে আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সাথে সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, মূলত সিউড়ি, মল্লারপুর, রামপুরহাট এইগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে এই ঝড় বৃষ্টি মুর্শিদাবাদ জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বহরমপুর সদর শহর, সেই সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে অগ্রসর হবে। বৃষ্টি ঝড় বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা শহরেও। এই ঝড় বৃষ্টি কিন্তু বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকে এগোনোর সম্ভাবনা থাকছে আজ সকালের দিকে। ফলে রাজশাহী বিভাগের দুটো একটা জায়গাতেও কিন্তু আজ সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। আপাতত শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আবহাওয়া কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও খানিকটা রোদের দেখা মিলছে, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বেশ খানিকটা মেঘ অবস্থান করছে। এই মেঘ কিন্তু ধীরে ধীরে খানিকটা পূর্বের দিকে এগোবে। তবে এই মেঘ কিন্তু বজ্রগর্ভ মেঘ নয়। তবে এখন যা পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গের যে কোনো এলাকাতে হঠাৎ করেই স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। এছাড়াও ঝাড়খণ্ডের আকাশে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ফলে আজ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা দিনের বাকি সময় মেলার সম্ভাবনা রয়েছে। তবে আজ কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি, ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। এই যে ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকায় হওয়ার সম্ভাবনা থাকছে, এই ঝড় বৃষ্টির নেপথ্যে যে প্রধান কারণ রয়েছে তা হলো বিভিন্ন ওয়েদার সিস্টেম। এই মুহূর্তে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ থেকে উত্তর দিক বরাবর অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার ভিতরের দিকে প্রবেশ করছে। তারপর সেই আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে পশ্চিম দিকে চলে যাচ্ছে। তার কারণ হলো এই মুহূর্তে একটা অক্ষরেখার মতো পরিস্থিতি ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল থেকে শুরু করে একেবারে উত্তর পশ্চিম ভারতের মোটামুটি ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো পর্যন্ত বিস্তৃত রয়েছে। মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের গোয়ালিয়র এবং তার সংলগ্ন আশেপাশের এলাকাগুলোতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আসামের উত্তর পূর্ব দিকে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তর বাংলাদেশের উপরে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত তিনটিকে কিন্তু একসাথে জুড়েছে এই অক্ষরেখার মতো পরিস্থিতি এবং প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া রিকার্ভ করে এদিকে যাচ্ছে। যেখান দিয়ে এই ট্রাপ বা অক্ষরেখা অবস্থান করছে সেই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। আগামীকাল ঝাড়খণ্ডের উপরে কিন্তু আবারও ঘূর্ণাবর্ত দানা বাঁধতে পারে। ফলে ঝাড়খণ্ডের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হলে তা দক্ষিণবঙ্গের ভিতরের দিকে এগোবে এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকেও এগোবে। ফলে আগামীকাল ঝাড়খণ্ড, ওড়িশা, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে আগামীকাল মে মাসের দশ তারিখ শুক্রবারে। আজ কিন্তু ইতিমধ্যেই উত্তর দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনার জন্য কিন্তু অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যেই জারি করে রেখেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। সেই জন্য উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং প্রত্যেকটা জেলাতেই কিন্তু আজ অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বিহারেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে সম্ভাবনা বেশি। সেই জন্য আগামীকাল কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বুঝতেই পারছেন আজকের তুলনায় আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। বাংলাদেশের ভাগ্যে কি হতে পারে? বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী বিভাগে আজ সকাল থেকে বিকালের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি এলাকাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। আগামীকাল কিন্তু বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে দক্ষিণবঙ্গের মতোই ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে এবং বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে থাকবে। এই যে বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি হচ্ছে, এই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। আগামী প্রায় পাঁচ থেকে সাত দিনের মধ্যে পূর্ব ভারতের এই দিকটাতে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, অন্যদিকে উত্তর পূর্বে ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও খানিকটা রোদ ঝলমলে আবহাওয়া, এই ধরনের আবহাওয়ায় চলতে থাকবে। এই আবহাওয়াতে তার সাথে মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি হবে এবং এই আবহাওয়াতে কিন্তু ধান চাষি ভাইয়েরা সবথেকে বেশি সমস্যার মধ্যে পড়েছেন, কারণ অনেকের এই মুহূর্তে কিন্তু পাকা ধান চাষের জমিতে রয়ে গেছে, তারা কিন্তু ধান কোনোভাবেই ঘরে তুলতে পারছেন না। তো এই সমস্যার জন্য আপনাদেরকে পরামর্শ দেবে যে নিজের রিস্কে কিন্তু এই সময় ধান কাটা যেতে পারে। অর্থাৎ প্রত্যেকটা দিনই কিন্তু বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা যেরকম থাকছে, সেই সাথে আরেকটা কাজ করা যেতে পারে, মে মাসের চোদ্দ তারিখের পর পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটি খানিকটা কমবে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা খানিকটা কমবে, পরিমাণও কমবে। তো সেই সময় ধান কাটা যেতে পারে। তবে সেই সময় কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে না, বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢোকার পর রিকার্ভ করতে থাকবে, ফলে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি কিন্তু পূর্ব ভারতের দিকে থাকবে। তাই বুঝতেই পারছেন যে আপাতত নিজের ঝুঁকি নিয়ে কিন্তু এই ধান ঘরে তোলার প্রক্রিয়া চালাতে হবে। এদিকে পূর্ব ভারতের দিকে যখন ঝড় বৃষ্টির হাত ধরে মনোরম আবহাওয়া চলছে, উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা এবং ভারতবর্ষের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে প্রবল গরম চলছে। রাজস্থানের বিভিন্ন এলাকা, ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, গুজরাটের বিভিন্ন এলাকাতে ইতিমধ্যে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে। পাকিস্তানের অবস্থা একেবারে ততই বচ, এই মুহূর্তে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাকিস্তানের বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করছে।
তো এই যে গরম হাওয়া এই এলাকাগুলোতে তার প্রভাব দেখাচ্ছে, এই হাওয়া কিন্তু মোটামুটি সামনের সপ্তাহে খানিকটা পূর্ব ভারতের দিকে ঢোকার চেষ্টা করবে। তাই সেই সময় ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতে আবারও কিন্তু তাপমাত্রা বাড়বে এবং হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। আশঙ্কা করছি যে মে মাসের মোটামুটি তেরো বা চোদ্দো তারিখ থেকে এই পরিস্থিতি এই রাজ্যগুলোতে শুরু হবে। এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা এই এলাকাগুলোতেও কিন্তু পড়বে। অর্থাৎ এই এলাকাগুলোতেও কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি আবারও তৈরি হতে পারে মে মাসের মোটামুটি চোদ্দো বা পনেরো তারিখ থেকে। আপাতত পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, পূর্ব ভারতের দিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে মে মাসের মোটামুটি তেরো বা চোদ্দো তারিখ পর্যন্ত মাঝে মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড় বৃষ্টি চলবে। বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। রীতিমতো কালবৈশাখী ঝড়ে বিপর্যস্ত হতে পারে বিভিন্ন এলাকা। কোথাও কোথাও স্থানীয়ভাবে টর্নেডোর মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হওয়া যে পরিস্থিতি সেটা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এই ঝড় বৃষ্টির হাত ধরে তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, মাঝে মধ্যে অতিরিক্ত আর্দ্রতা খানিকটা অস্বস্তির মতো পরিবেশ তৈরি করতে পারে। তবে সব এলাকাতেই যে সমানভাবে ঝড় বৃষ্টি হবে এরকমটা কিন্তু নয়। কিছু এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে, আবার কিছু এলাকায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টিও হতে পারে, কিছু এলাকায় বৃষ্টি নাও হতে পারে। এই ধরনের পরিস্থিতিতে কিন্তু আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলায় খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার একাংশে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ মোটামুটি এক ঘন্টার মধ্যে পঁয়ষট্টি মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে রেকর্ড করা যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি এলাকাগুলোতেও কিন্তু কোথাও কোথাও এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।